বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত মেটেলা উচ্চ বিদ্যালয়ের মঞ্চ দেখে একটু অবাক হবারই কথা সকলের। মঞ্চ সেজেছিল পর্যায় সারণী, জোয়ার ভাটা, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ প্রভৃতির মডেলে। মঞ্চে ছিল বিজ্ঞান বিষয়ের বিভিন্ন যন্ত্রপাতি, যেমন দর্পণ, মাইক্রোস্কোপ, নিউটনের বর্ণচাষত, প্রিজম প্রভৃতি। মাইক্রোস্কোপ চোখে যখন একদল ছাত্রছাত্রী মানব রক্তের নমুনা দেখতে ব্যস্ত, তখন অন্যদিকে আরেক দল ছাত্রছাত্রী লেন্স, দর্পণ, মোটর প্রভৃতি নিয়ে আলাপ আলোচনায় রত। আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। পদার্থবিদ চন্দ্রশেখর ভেঙ্কট রমনের আজকের দিনে উনিশশো আঠাশ সালের রোমানের প্রভাব আবিষ্কার করা হয়েছিল। উনিশশো সাতাশি সাল থেকে মহান ভারতীয় পদার্থবিদ স্যারকে সম্মান জানাতে এই দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। সেই উপলক্ষে বিজ্ঞান বিষয়ক শিক্ষক অপূর্ব চ্যাটার্জি, মোজাম্মেল হক, সুখময় মিশ্র বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে এই আয়োজন করেছিল। প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে আজকের দিনটির তাৎপর্য সকলের সামনে তুলে ধরেন। ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ক প্রতিবেদনে কবিতা প্রভৃতি পাঠ করে। শিক্ষক অপূর্ব চ্যাটার্জি সকল ছাত্রছাত্রীর জন্য বিজ্ঞান বিষয়ক একটি কুইজ পরিচালনা করেন। বিদ্যালয়ের তরফ থেকে কুইজে সঠিক উত্তরদাতাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা সহ সকল ছাত্রছাত্রী পদার্থবিদ ভেঙ্কট রমনের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে।
আমি বলছি, একথা সত্য যে বিজ্ঞান ছাড়া আমাদের জীবন চলে না, কিন্তু উনিশ শতকের বিজ্ঞান মানুষকে অকল্যাণের দিকে পর্যবসিত করছে। বর্তমান যন্ত্র সভ্যতার যুগে মানুষ দিন দিন যন্ত্রপাতির ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। বিজ্ঞানের আশীর্বাদ মূর্তি আজ অভিশাপের সংজ্ঞানী হয়ে পড়ছে। বর্তমান যন্ত্রপাতির সভ্যতার যুগে মানুষ তার দৈনন্দিন জীবনে ছোট থেকে ছোট কাজের প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে যন্ত্রপাতির। তার নিজস্ব শ্রম ও কর্ম ভুলে যাচ্ছে। অতিরিক্ত বিজ্ঞানের বিজ্ঞানের প্রতি নির্ভরশীল প্রায় বিজ্ঞান তাদের দাসে পরিণত করছে। উদাহরণ হিসাবে বলা যায়, বিজ্ঞানের এক কলঙ্কময় অধ্যায় হলো জাপানের হিরোশিমা ও নাগাসাকি হত্যাকাণ্ড। উন্নত দেশগুলি আজ পরমাণু বোমার দ্বারা দুর্বল ও ক্ষুদ্র দেশগুলির ওপর শোষণ চালাচ্ছে। পটাশিয়াম সায়ানাইড, ক্যালসিয়াম দ্বারা বিশুদ্ধ রাসায়নিক পদার্থ মানুষের প্রাণহানি ঘটাতে পারে। ডিনামাইট আজ পাথর ভাঙার কাজে ব্যবহৃত না হয়ে মানুষ মারার কাজে বেশি ব্যবহৃত হচ্ছে। যানবাহনের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া ও নোংরা বর্জ্য পদার্থ আজ প্রকৃতির ভারসাম্য বিনষ্ট করছে। যুব সমাজ মোবাইল যন্ত্রের অপব্যবহার করছে।
বিভিন্ন ঝুঁকিপূর্ণ গেম, মোবাইল, ভ্লগ, রিলস ইত্যাদি দ্বারা সমাজের ও দেশের ক্ষতি করছে। অতিরিক্ত ব্যাংকে লেনদেন ও মোবাইলের মাধ্যমে তথ্য চুরি, টাকা চুরি মতো কঠিন বাস্তব ঘটনাও ঘটাচ্ছে। বিজ্ঞান অভিশপ্ত করার জন্য দায়ী হলো মানুষ। বিজ্ঞান শুধুমাত্র সৎ ব্যবহার ও বুদ্ধির দ্বারা ব্যবহার করতে হবে, যাতে দেশের ও সমাজের শুধু কল্যাণের কাজেই ব্যবহৃত হয়।
আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ এই বিশেষ দিনে আমি Badal Mondal, class ten, section A, Metela উচ্চ বিদ্যালয়ের ছাত্র, বিজ্ঞানের আশীর্বাদ দিকগুলি এইটুকু তুলে ধরার চেষ্টা করছি। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের অগ্রগতি মানব সভ্যতার অগ্রগতি তথা মানুষের মঙ্গল সাধনের নামান্তর। মানুষের কল্যাণ করাই হলো বিজ্ঞানের সৃষ্টি। আদিম মানুষ যেদিন প্রথম আগুন জ্বালাতে শেখে সেদিন থেকে বিজ্ঞানের জয়যাত্রা শুরু। তারপর ধীরে ধীরে ধাতু আবিষ্কার, চাকার ব্যবহার শুরু হলো। বিজ্ঞানের কল্যাণে সম্ভব হয়েছে তড়িৎ শক্তি, যন্ত্রশক্তি। আবিষ্কার হয়েছে নানা যন্ত্রের। বেতার যন্ত্র, দূরদর্শন টিভি দূরকে আরো কাছে করলো। বিজ্ঞানের সাহায্যেই বিভিন্ন দুরারোগ্য রোগের হাত থেকে মানুষ রক্ষা পাচ্ছে। তারা ছুটে চলেছে গ্রহে ও উপগ্রহে, এমনকি চন্দ্রযান থ্রি এর মতো মহাকাশযান দিয়ে চাঁদেও যাচ্ছে। মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে বিজ্ঞান যুক্ত। তার toothpaste, brush, fan, light, heater, gas, cooker, fridge, radio, ঘড়ি, T V, mobile phone, smart watch, A T M, A C, tractor, pump ইত্যাদি থেকে উন্নত বীজ, সার, বিভিন্ন টিকা সবই বিজ্ঞানের অগ্রগতির ফল। মুদ্রণ যন্ত্র তাকে সমৃদ্ধ ও সুরক্ষিত করেছে। বিজ্ঞান বিভিন্ন যন্ত্রাদি আবিষ্কারের ফলে মানুষের অতিরিক্ত শ্রম ও সাশ্রয় ঘটিয়েছে। বর্তমান যুগ হলো কম্পিউটারের যুগ। কম্পিউটারের মাধ্যমে সব কিছু কাজই সম্ভব হয়েছে। বিশেষ করে ইমেল, টেলিকমিউনিকেশন, টাইপ করা, বিভিন্ন অফিসে ডাটা এন্ট্রি করা ইত্যাদি, যা খুব সহজেই সম্ভব। যদি বিশ্ব মানবতাবোধে মানুষ উদ্বুদ্ধ হয় তাহলে বিজ্ঞানকে আশীর্বাদ রূপে লাভ করা সম্ভব। বিজ্ঞান যদি বিজ্ঞানকে যদি আমরা আমাদের বিশ্বস্ত ভিত্তে পরিণত করতে পারি তাহলে বিজ্ঞান আশীর্বাদ রূপে বজায় থাকবে।
কুমার রঞ্জন আকাশ মাঝে শুধু দেখো ঠাউর মর্মে বিজ্ঞান কথা, শেষ হয়ে যাবে কিছু মনের যন্ত্রণা। ফেসবুকে নেটে বিভিন্ন রকম বৈজ্ঞানিক কর্ম, বুকস মিলনে শত ঢেউ, আমার দেখা শত মর্ম, রিনিঝিনি কানে চোখে ভাসে বিশাল আকাশ। জানেন সবাই আবিষ্কার হচ্ছে নব নব, তীরে শুধু পুষ্পগন্ধ, অসীম বিকাশ দেখবে কর্মগুণে বিজ্ঞান দিবস পালন করব। জ্ঞানের পরিধি দেখবে দ্বিগুণ, নবরূপে দৃষ্ট চোখে সত্যি মহাবিশ্ব। দিন দিন বাতাসে কেবল বদলে রঙের দৃশ্য, শুধু সত্যি আরো অনেক এগিয়ে যাবে বিশ্ব।
আজ আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। আজকের দিনটি কেন জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করা হলো বা আমরা কেনই আজকে এই দিনটিকে আমাদের বিদ্যালয়ে বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকাগণ বৈজ্ঞানিক সব বিজ্ঞানসম্মত সব যন্ত্রপাতি এখানে এনেছে, বিভিন্ন পর্যায় সারণী থেকে আরম্ভ করে জোয়ার ভাটা থেকে আরম্ভ করে পিরিয়ডিক টেবিল থেকে আরম্ভ করে সবকিছু টাঙিয়েছে। এগুলো তো আমাদের বিদ্যালয়েই থাকে, এগুলো আমাদের বিদ্যালয়ে যে ল্যাব ল্যাবরেটরি রয়েছে সেখানে আছে। কিন্তু আজকের দিনে কেন তোমরা সামনে যে বিশিষ্ট পদার্থবিদ আমাদের বিজ্ঞানী সি ভি রমন চন্দ্রশেখর, উনি আজকের দিনে রমন ইফেক্টের উপর যে আবিষ্কার, সেই আবিষ্কারটা আবিষ্কারের কথা আজকে জানিয়েছিলেন। উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি আলোর যে বর্ণালী, সেই বিষয়ক যে ওনার নাম অনুসারে যে আবিষ্কার রমন এফেক্ট, তা আজ প্রকাশ করেছিলেন। তার একটু আগে যদি আমরা চলে যাই উনিশশো একুশ সালে, উনিশশো একুশ সালে উনি যখন লন্ডন থেকে ফিরছিলেন তখন সমুদ্রের দিকে তাকিয়ে দেখছিলেন যে সমুদ্রের জল নীল কেন? আকাশের রং নীল হয় তার কারণ আমরা সকলেই জানি, কিন্তু সেই সময় জানা ছিল না যে সমুদ্রের জল নীল কেন।
তখন তিনি সেই পরীক্ষা নিরীক্ষা শুরু করেন, যার ফলস্বরূপ আমরা রমন এফেক্ট পাই। উনিশশো ত্রিশ সালে আমাদের গর্বের বিষয়, এই ভারতীয় বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন। আজকের দিনটার গুরুত্ব হচ্ছে যে তোমাদের মধ্যে, তোমরা যারা ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে রয়েছো, তোমাদের মধ্যে বিজ্ঞানসম্মত ধ্যান ধারণা তৈরি করা, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের যে গুরুত্ব, আমরা সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া অবধি আমাদের প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের যে অবদান সেটাকে তুলে ধরা, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনুপ্রাণিত হয়। আমরা সেই ছোটবেলায় শুনতাম, আমাদের মা ঠাকুমারা আমাদেরকে বলতো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে টিপ দিয়ে যা। এই যে আমরা আমাদেরকে এইসব বলে খাওয়াতো, আদর করতো, সে চাঁদের দিকে তাকিয়ে আমাদেরকে এই কথাগুলো বলতো। তখন আমরা কি কেউ কখনো ভেবেছিলাম যে আমাদের ভারতীয়রা এই কিছুদিন আগে জুলাই মাসে ইসরো থেকে আমাদের ভারতীয়রা সেই চন্দ্র পৃষ্ঠে পৌঁছে গেল? এটা আমাদের গর্বের বিষয়, আমাদের আনন্দের বিষয়। কেন পৌঁছালো? এত বড় সফলতা কেন? কারণ সেখানকার যে
পড়ছো তাদের এটা সিলেবাসেও আছে, পড়াবো লাইফে। প্রিজম বলা হয় এটাকে। প্রিজমের কাজ হচ্ছে আলোর বিচ্ছুরণ ঘটানো, অর্থাৎ সূর্যের আলো বা সাদা আলো যদি আমি এখানে ফেলি, এখানে দুটো তল আছে, এই একটা তল আর এদিকে একটা তল, যে কোনো একটা তলে যদি আলো ফেলা হয় তাহলে অপর তল দিয়ে সাতটা রং বেরিয়ে আসবে। যদিও এখানে আমরা সাতটা রং দেখতে পাই না, তিনটে কি চারটে পাই, কারণ এটা হচ্ছে অশুদ্ধ বর্ণালী, শুদ্ধ বর্ণালী নয়। শুদ্ধ বর্ণালী আমাদের কৃত্রিমভাবে তৈরি করা হয়, ঠিক আছে। প্রিজমের কাজ হচ্ছে আলোর বর্ণ ভেঙে দেওয়া, বর্ণ তৈরি করানো একটা জিনিস। এটা হচ্ছে আমরা দেখাবো পরে তোমাদেরকে লাইট দিয়ে ল্যাবরেটরিতে। এটাকে বলা হয় সৌরজগৎ, সোলার সিস্টেম, যেটা আমাদের সবাই জানো যে সৌরজগতের কেন্দ্র আছে সূর্য। এই যে হলুদ রঙের একটা সূর্য বলা হচ্ছে, সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো ঘুরছে। তার মধ্যে নীল গ্রহ যেটা আমাদের পৃথিবী, ব্লু প্ল্যানেট বলা হয়, লাল গ্রহ হচ্ছে মঙ্গল। এরকম বিভিন্ন কালার করা আছে গ্রহগুলো দেখাবার জন্য। যদি আমরা এটা লাইট কারেন্ট থাকতো তাহলে দেখাতে পারতাম যে বিভিন্ন গ্রহগুলো কিভাবে ঘুরছে বিভিন্ন কক্ষপথে।